বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তা বন্ধুরা, আজকে টোটাল পাঁচটি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। কিভাবে বিয়ে দিচ্ছি সবই আপনাদের দেখাবো। একমাত্র সম্ভব হয়েছে আপনারা পাশে ছিলেন সেই জন্য সম্ভব হয়েছে, আল্লাহ হয়তো লিখে রাখছে সেই জন্য হয়েছে। কিভাবে দিছি সবই আপনাদের দেখাই। চলুন মুরব্বীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
জি আঙ্কেল, এই যে আজকে যে কাজটা করলাম আপনি আমার জন্য দোয়া করবেন, আর কিছু চাই না।
দোয়া করবো ইনশাল্লাহ, দোয়া করবো।
আসলে শুনি, আচ্ছা আপনারা যে আজকে বিয়েটা হয়েছে যেভাবে হোক আল্লাহ কপালে লিখছে হয়েছে, ভাই আপনাকে আমি বিয়েটা কিভাবে দিতে পারছি এটা একটু দর্শকদেরকে আমরা জানাই। আর একটা কথা হলো কি, এই ভিডিও কিন্তু আমরা ইউটিউবে ছাড়বো। কি জন্য ছাড়বো আপনাকে বলি মুরব্বী, ধরেন একে বিয়ে সাথে দিলাম, ইনকেস এটা দুর্ঘটনা কোনোদিন ঘটবে, ঘটতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতেই পারে।
দশটা ভালো কাজ করতে গেলে একটা খারাপ কাজ হয়ে যেতে পারে।
হুম, হতেই পারে।
এ দেখা যায় ভাই কষ্ট পায় না, একটা উদাহরণ দিচ্ছি, একশোটা বিয়ে করাইছি, দশজন মানুষ কি করছে অর্থ সম্পদ নিয়ে পলাইছে,
হুম হুম ওইটাই।
হুম,
আমার কাছে কোনো ভিডিও নাই, তাহলে আমরা কি করে তারা ধরবো? এখন আজকের যে বিয়ের কাজটা করছি সবকিছু তো ভিডিওতে দেখানো সম্ভব না, যতটা পারছি দেখাচ্ছি।
না না,
যে বিয়েটা করছি কেমন হয়েছে আপনাদের কাছে?
খুব সুন্দর হয়েছে।
একে যে এই বাড়িতে ঘর জামাই দিলাম, ঘর জামাই নাই কিন্তু, এটা ঘর জামাই বলে না, এর ছেলে নাই, ছেলে হিসেবে এই ভাই এদের বাড়িতে থাকবে, আঙ্কেলের বাড়িতে
না, হ্যাঁ হ্যাঁ, এই জন্যই খুব, হ্যাঁ
হ্যাঁ
থাকবে। এখন ভাই আপনার মনে কোনো কষ্ট আছে?
না ভাই, আমার মনে কষ্ট নাই, কোনো কষ্ট নেই। বিয়ে শাদী তো আপনি আমাকে খুব ঘুরাচ্ছেন ভাই।
আপনাকে কিভাবে ঘুরে এলাম
আমি ছয় মাস ধরে আপনি ফোন দিচ্ছি, আপনি তো ফোনই রিসিভ করেন না।
ভাই? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমাদের একটা কমেন্ট, ভিডিওর কমেন্টে দেখেন কি পরিমাণ কমেন্ট আসে।
আপনি ফোন দিলে ফোন রিসিভ করেন না। আপনি তো আমাকে আগেই বিয়ে দিতে পারতেন, এত ঘুরাইছেন, ঘুরাইতে ঘুরাইতে দেন আমার পার করলেই নষ্ট হয়ে যায়।
ভাই একটা জিনিস বুঝেন, আচ্ছা আমার জিনিসটা ভাই, আচ্ছা মুরব্বীরা বলেন, যদি আল্লাহ কারো কপালে লিখে না থাকে, এমনও তো হইতে পারতো যে আমার মাধ্যমে আপনার কপালে লেখাই নাই, তাহলে হইতো ভাই?
এটা হবে না। হ্যাঁ, না হতো না, হবে না, হবে না।
সম্ভব? মুরব্বীরা বলেন, আজকে লিখে রাখছে, লিখে রাখছে তাই সম্ভব হয়েছে।
আজকে লেখা রাখছে আল্লাহ হয়ে গেছে, সম্ভব হয়ে গেছে। হ্যাঁ
এখন শুনেন ভাই, কষ্ট পাবেন না, আমি যত বিয়ে করাবো এখন থেকে ভিডিও করে রাখবো। আপনি আজকে এর বাড়িতে আছেন, ভালো সম্পর্ক বানাই অর্থ সম্পত্তি আপনি চলে গেলেন অন্য জায়গায়, তাহলে আপনার আমরা কিভাবে ধরবো? আপনার এই ভিডিও থাকবে, আপনার ফুটেজ থাকবে, আপনাকে আমরা যেভাবে হোক আইনের আওতায় আনতে পারবো, ভিডিও দিয়ে সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
একটু বসেন কথা বলি। এখন মুরব্বী আপনার কথা বলি আর কি, ধরেন আমাকে আমাদের যে বোন, ভাই আপনার বয়স কত?
বলেন
সত্যি কথা বল,
আমার বয়স বিয়াল্লিশ বছর।
এই যে মিথ্যা কথা, আপনার আইডি কার্ডে বিয়ের সময় দেখলাম আপনার বয়স ছয়চল্লিশ বছর আইডি কার্ডে দিয়া অনুযায়ী
ওটা তো ভোটের জন্য বাড়া নেওয়া হয়েছিল,
বিয়াল্লিশ, চার বছর কেউ বাড়ায় দেয় না, আপনি তো দেখতে শুনতে ভালো।
চার বছর বাড়া নেওয়া হয়েছে।
এখন মুরব্বী আমাদের যে বোন, আপনার যে মেয়ে, ধরেন আগে বিয়ে হয়েছিল, এখন আপনি কি যাচাই বাছাই করে নিছেন, দেখছেন
বলেন। জি হ্যাঁ, এক জায়গায় বিয়ে হয়েছিল।
জি দেখছি।
যাচাই বাছাই সবকিছু দেখছেন, ভালো হোক খারাপ হোক আপনার কপাল। মুরব্বী একটা কথা বলি, আমি আপনার ছেলের মতো, আমি যতটুকু পারি চেষ্টা করছি আমার বোনটার বিয়ের সাথে দিতে।
বলেন। হ্যাঁ
এখন ভালো হোক খারাপ হোক সেটা কিন্তু আপনাদের, কালকে আমাকে বলবেন দশটা কাজ করছি, দুইটা কাজ খারাপ হইতেই পারে। কালকে আপনি বলবেন যে রাজু খান আমার মেয়ের কপাল পোড়াইছে, ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু খান?
আল্লাহ
কোনোদিন আমার কোনো দোষ দিতে পারবেন না।
না, তোমার দোষ নেই, তোমার দোষ নাই। আমার পাঁচটা গাড়ি আছে, সিএনজি, জোত জমি আছে, সব আমি এই জামাইকে আমি বেটা দিয়ে দিলাম, সব আমি এই বেটা দিলাম
ঠিক আছে, এখন শুনেন, এর তো অর্থ সম্পদ কম বেশি আছে, মাঠে দুই চার বিঘা আছে, মাঠে জমি টমি যেটুকুই আছে আমাদের সব খাতায় তো লিখে রাখছে আগে থেকে, আপনাকে
আছে। হ্যাঁ
জি হ্যাঁ।
সব বলছি। কারণ আপনি কি দেখে শুনে আপনাকে জোর করে বিয়ে করাইছি
না, আমি নিজেই,
না? কালকে আবার বলবেন যে ঘটক আমাকে জোর করে বিয়ে করাইছে, কোর্টে যায় সাক্ষী।
না আমি নিজেই আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে, আপনি বলেই আমি বিয়ে শাদী ব্যাপারে আসি।
এখন শুনেন মুরব্বী, এর একটা বাচ্চা আছে, বউ মারা গেছে, আপনার মেয়েরও দুইটা সন্তান আছে, হ্যাঁ।
বলেন। হ্যাঁ আছে
এখন আর আপনার তো দুইটা মেয়ে, মানে আমাদের দুইটা বোন।
দুটি।
এখন আপনার তো ছেলে নাই, এখন যদি আপনি আজকে অসুস্থ হয়ে পড়েন আপনাকে কে দেখবে?
না এখন জামাই হয়েছে, এই বেটা হয়েছে, এই আমার দেখবি, সব কিছু এই দেখতে হবে।
আচ্ছা, আমরা আমরা এখন কোথায় আছি? এটা এই জায়গাটার নাম কি?
বলছে দাও,
এটা ফরিদপুর থানা, কিন্তু এটা আচ্ছা, এটা কি জেলার নাম কি?
এইটা খোলছে দাও গ্রাম
এই জেলার নাম কি?
পাবনা,
পাবনা। আচ্ছা, আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা, এখন এই যে সিরাজগঞ্জ পাবনা পাশাপাশি, এই যে যে কপালে লেখা ছিল হয়েছে, কপালে না থাকলে জীবনে সম্ভব।
পাশাপাশি, এইটাই রেজেকের মালিক আল্লাহ, না
আমি আপনাকে এই পর্যন্ত আসছি সে গোপালগঞ্জ থেকে, আমি তো বাড়ি ফিরে নাও যেতে পারি,
সেটাই।
সব আল্লাহর ইচ্ছে।
ঠিক না? এখন কথা হলো কি, আপনার ছেলে নাই, আপনাকে একটা ছেলে দিলাম, আমি একটা বেটা দিলাম, আর আপনি একে এই যে আঙ্কেলকে
আলহামদুলিল্লাহ।
জি
বাবার বয়সী বাবার মতো দেখবেন, যাতে সে বুঝতে না পারে যে আপনি তার জামাই।
অবশ্যই দেখবো। আল্লাহ তাআলা যতদিন দেখতে দেয় এতদিন দেখবে।
আর কথা হলো কি যে আমাদের যে বোন, সে কিন্তু সামলা, কিন্তু গঠন ভালো, তার চাই চালন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আপনার কিন্তু নামাজ কালাম পড়তে হবে।
জি আর নামাজ তো পড়াই লাগবে
হ্যাঁ,
আর
মুসলমান।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুদেরকে বলি, আসলে এই আঙ্কেলের যে মেয়ে, আসলে সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আমরা সবাইকে ক্যামেরার সামনে আনতে চাই না। দেখেন আমাদের দর্শক আরো আছে। আচ্ছা বলেন, আজকে যে বিয়েটা করাইছি, আচ্ছা আপনাদের আচ্ছা আপনাদের কাছে একটু শুনি, আজকে যে বিয়েটা করাইছি আপনাদের কেমন লাগছে?
আসবেন না, আসবেন না, ভালো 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 লাগছে, ভালো লাগছে সবাই।
হ্যাঁ, আচ্ছা ভালো লাগছে। তো এই যে এই সব যে কাজ আমরা করি, আসলে সত্যি কথা বলেন, এটা কি আসলে দশটা কাজ করলে একটা দুটো খারাপ হইতেই পারে, খারাপ হইলে সে আমাকে গালাগালি করতে পারে। এই যে যে কাজটা করতেছি, এরকম কাজ কি আরো করবো সামনে?
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ এরকম কাজ আরো সামনে করবো, ভালো হবে তো।
হ্যাঁ করো,
ধন্যবাদ। এখন আপনারা তো আছেন, কালকে যাই আবার একটা এটা অ্যাক্সিডেন্ট ঘটবে, আবার আমার নামে মামলা দিবে, কিংবা এর বাড়ি তথ্য সম্পদ নিয়ে চলে যাবে, মামলা দিবে, এর ভিতরে কিন্তু আমি নাই। আমি কারো ঘর বাড়ি চিনি না, আপনারা যাচাই করে নেবেন। যাচাই বাছাই তো কম বেশি আপনারা করছেন, করছেন না?
অবশ্যই করছি। জি
হ্যাঁ করছি।
এখন এর কেউই নাই, এর ঘর বাড়ি কিছুই নাই, সবই খুলে বলছে। এর আইডি কার্ড, ঘর বাড়ি কিছুই নাই, যাচাই করারও তো কিছু নাই জায়গা।
না।
যতটুক দেখে এর বিশ্বাস করে আপনি দিচ্ছেন। আমাদের মেন যাচাই বাছাই ভিডিওটা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন দর্শকদেরকে বলি।
জি হ্যাঁ
আর যদি এই ভাই কোনোদিন দুর্ঘটনা ঘটান ভাই, ভালো ভালো খারাপের খারাপ, ওই দিন কিন্তু আপনার এই ভিডিও আমি ছাড়বো।
হুম
আপনাকে আইনের আওতায় না আমি কিন্তু মামলা করবো আপনার নামে, যদি কোনোদিন ইনকেস খারাপ কিছু।
আল্লাহ তাল্লাহ যদি কালে না হরায় তাহলে তো আর করবো না।
কিন্তু বাবা অনুরোধ, আমার বাড়িতে কই থাহালাই বাবা অনুরোধ।
আপনার বাড়ি ছেড়ে যাবে না তো, এই আপনার বাড়ি ঘর আছে, কিন্তু এক কাজ করেন আঙ্কেল, আপনার অর্থ সম্পদ আছে, বাড়ি তো বিল্ডিং নাই, শোনেন
এই হ্যাঁ, আমার দেখতে হবে, আমি বিজনেস বলি আমাকে দেখা লাগবে, আমাকে এগুলো দেখা লাগবে, আমার অর্থ সম্পত্তি পাঁচটা সিম দিয়ে আমি সব দিয়ে দিলাম।
দিলেন ঠিক আছে, শুনেন আপনার তো কোনো কাজ করা লাগবে না,
আলহামদুলিল্লাহ। না
হ্যাঁ
পাঁচটা সিএনজি আছে আপনার বাবার, ওই পাঁচটা সিএনজি আপনি ভাড়াতে দিছেন, উঠাবেন।
জি আছে, হ্যাঁ আছে।
আর ওই বাজারে কি দোকান টোকান করলেন যে কটা দোকান আছে, কটা দুটো দোকান আছে, মাঠে জমি আছে চার পাঁচ বিঘা আছে।
হ্যাঁ, দোকানে আছে দুটো, জমি আছে চার পাঁচ বিঘে।
এখন এ কি জমিতে কাজ করবে না লোকদের কাজ করাবে?
এ কাজ করলে আবাদ করে খাবি, এ তোর লোক করে দিবি।
এখন একটা কথা বলি আঙ্কেল, কথাটা হলো কি, আপনি যদি বাড়িতে একজন কষ্ট পান না কেউ, সত্যি কথা বলি, আপনি যদি বাড়িতে একজন কাজের লোক রাখতেন বাজার সদাই করার জন্য, অন্তত পক্ষে তাকে কিন্তু প্রতি মাসে যদি দশ হাজার টাকা বেতন দিতেন, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা, বছরে দশ বছরে বারো লক্ষ টাকা, তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা, এটাও কিন্তু আপনার বেঁচে গেল।
হুম,
এই ভাইও জানো কোনোদিন কষ্ট না পায়, একটা ভবিষ্যতে একে আপনি করে দিবেন।
আলহামদুলিল্লাহ, আমি সেইভাবে সব কিছু দিয়ে দেবো তার।
এখন শুনেন, আপনার কিছুই জানে না, কিছুই চেনে না, আপনাকে প্রথম অবস্থায় পাঁচটা সিএনজি আপনার উপর দায়িত্ব দিয়ে দিছে, আপনি বাজার সদাই করবেন,
হুম দায়িত্ব দিলি তো দেখাই লাগবে
হ্যাঁ
মুরব্বী সেবা যত্ন সর্বোচ্চ। আপনার বাবা হলে কি আপনি ফেলাই দিতেন?
না। আমার বাবা মারা গেছে, এনে কিন্তু আমার বাবা পাইলেন, শ্বশুরও যে বাপও সেই, আমি কি তো দেখাশোনা করা লাগে।
এখন মুরব্বী আমার একটা দাবি কি, ধরেন আপনার এর একটা যে বাচ্চা আছে যেটা বলছি, আট বছর বয়স, এর বউ মারা গেছে যেহেতু, এখন ওই বাচ্চাটা আপনার নিজে নাতি মনে করে দেখতে হবে, তাহলে আমি সন্তুষ্ট হব।
হ্যাঁ, আমি লাথি বলেই তাকে মানবো, আমি লাথি বলেই তাকে লাগবো লাগবো, কাঁধে হরিয়ালি বেড়াবো, সব কিছু করবো।
ঠিক আছে, সেও মানে ছোট মানুষ, আট বছর বয়স।
ভালো।
এখন ভাই আপনি আমার উপর হয়তো সত্যি কথা বলি, আপনার জায়গায় আমি থাকলেও গালাগালি করতাম, কষ্ট পাইতাম। আসলে আপনি আমার সদস্য হয়েছেন কয় মাস? তিন চার মাস
সদস্য হয়েছি ছয় মাস,
কত হবেন না?
ছয় মাসের বেশি হয়েছে।
আরে না, চার পাঁচ মাস হয়েছে, তিন চার মাস হয়েছে মনে হয়।
না না ছয় মাসের বেশি হয়েছে, আট নয় মাস হয়েছে।
আরে এই যে এই যে মিথ্যা কথা। এখন আপনার জায়গায় আমি থাকলেও কষ্ট পাইতাম।
ঘুরাইছেন আপনি, আর আপনি করছেন ছয় মাস হয় নাই।
এখন যাক, আগে পরে যা করবার কইছি, যদি কোনো অন্যায় করে থাকি ভাই আপনারা মাফ করে দিয়েন। আসলে ভুল ভ্রান্তি মানুষের হইতেই পারে, আমরা চেষ্টা করি মানুষকে দ্রুত কিছু দেওয়ার জন্য। আপনি যে সদস্য হয়ে রয়েছেন, আমাদের ভিডিও দেখেন, আমার ভিডিও শেয়ার করেন, তাই সেই উপলক্ষে আপনাদের জামাই শ্বশুর দুইজনকে একটা পুরস্কার দিব।
জি
বসেন, এবার পুরস্কারটার মধ্যে দশ হাজার টাকাও থাকতে পারে, আবার একশো টাকাও থাকতে পারে। তবে আমার যেটুকু ধারণা, দশ হাজার টাকায় মনে পাবে, হয়তো জামাই পাবে না শ্বশুর পাবে। দেই সেটা জানি পুরস্কারের জানি কই রাখলাম, এর ভিতরে পুরস্কার আছে।
ভাই যাই
আর কথা হলো কি, আমরা চাই আপনার সারা জীবন সুখে থাকেন। আসলে এই যে কাজটা করতে পারছি ভাই, বিশ্বাস করেন আপনার থেকে আমার কাছে বেশি ভালো লাগে,
সবার কাছে একটু ভালো লাগে একটা
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
গড় বাজার।
সত্যি কথা দা। এখন সবাই কি জানেন ক্যামেরার সামনে আসে না, নাম্বার দিয়ে দিলে কি তারা তারা যোগাযোগ করে নেয়, তারা তারাই বিয়ে করে নেয়, আমাদেরকে রাখেও না।
আলহামদুলিল্লাহ।
এই যে আপনি আমাদেরকে যে ভিডিওতে রাখলেন মুরব্বী, বিশ্বাস করেন আজকে মনে করেন যে ইনকেস আপনার মেয়ে ফেলাইতে চলে যাবে, টাকা পয়সা নিয়ে চলে যাবে, কালকে আমরা এক সপ্তাহের ভিতর ধরতে পারবো আমরা, কারণ ভিডিও থাক আছে আমাদের কাছে,
হ্যাঁ চলে যাবে। হ্যাঁ
অবশ্যই।
বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
এইটা কিন্তু আপনার জন্য ভালো হয়েছে। এবার একটা পুরস্কার দেয় আঙ্কেলটা দিয়ে আগে শুরু করি, উঠান তো দেখি কি আছে আপনার কপালে।
হ্যাঁ তুই যায় না বাবা,
কাজ করে নেন।
এবার এই তো পড়াশোনা জানে কে? সবাই তো জানে কম বেশি।
সবাই জানে।
আপনি উঠান তো কি কত পাইছে?
চারশো
চারশো টাকা পাইছে না? চারশো টাকা পাইছেন। দেখেন কয় টাকা পুরস্কার পাইছে? চারশত টাকা, চারশো টাকা পুরস্কার পাইছে।
চারশো টাকা।
চারশো টাকা আমি এখনই দিয়ে দিচ্ছি। একশো টাকা কি বাংটা আছে বাজান? আছে। এই যে আপনি এটাই মনে করেন চার লাখ টাকা পুরস্কার। হ্যাঁ, এবার আপনার একটা পুরস্কার হবে, দেখি আপনি কি পান। শুনেন, দশ হাজার টাকা উঠানো চাই কিন্তু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি
শুনেন, এটা হলো কি জানেন,
বৌদিও সুখ টাকা বৌদিও সুখ।
বরাত কপাল, সব হলো কপাল, কপাল।
এটা হলো কি জানেন, শুনেন, এটা যদি একটা পাঞ্জাবি কিনে দিতাম একজন রে, অনেকে ছোট হইতো, অনেকে বড় হইতো, অনেকে লাগতো না, আরো বদনাম হইতো। সে যা পারে কিছু কিনে খায়, কিনে নেন, এটা নেন,
বিসমিল্লাহ।
নেন তো কি আছে,
বড়টা নিয়েন বড় ভাই।
দশ হাজার পাঁচ চাই, দুইশো টাকা পাইছে।
তিনশো টাকা।
জামাই কমে গেল।
ঠিক আছে, জামাই ছোটই পাইছে, জামাই
হ্যাঁ ঠিকই তো আছে,
ঠিকই আছে, শ্বশুর বেশি পাইছে,
শ্বশুর
জামাই আবার উত্তরে যে পাইছে,
জামাই কম পাইছে।
জামাই শ্বশুর মিলিস
জামাই উত্তরে পাইছে এবারে।
এই যে দুইশো টাকা। এখন বড় পুরস্কার কি পাই আজকে টোটাল দর্শক বন্ধুরা পাঁচটি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারতেছি একমাত্র আপনাদের ভালোবাসায়। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এই ভাই আমার প্রতিটা ভিডিও শেয়ার করতো, ভাইয়ের ফোনও ধরতে পারতাম না। আসলে কি ভাই, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়।
হুম।
ধরেন দুই হাজার দুই হাজার সদস্য, প্রতিদিন যদি একশো করে ফোন আসে কথা বলা সম্ভব?
ঘন ঘন ফোন দিতাম না।
একশো সদস্যের সাথে কথা বলতে গেলে, একজনের সাথে কথা বলতে গেলে বিশ মিনিট আধা ঘন্টা কথা বলতে হয়, আমরা অন্য কাজ করতে হয় না। আপনি সদস্য হয়ে আছেন, সিরিয়াল আসলে আপনাকে আমি ফোন দিই। আপনি সিরিয়াল আইছেন, আপনাকে আমি সাইডে ফোন দিছি না, তাহলে আপনি এতদিন ফোন দিয়ে কি লাভ পাইছেন?
হ্যাঁ দিতেন। আমি ফোন দিছি যে আপনার সাথে কথা বলা যায় না, আপনি ফোন রিসিভ করেন না, এই জন্য।
ভাই আপনার মতো যে পায় সেই ফোন দেয়। এখন এই যে কাজটা করলাম, আসলে কেমন লাগছে আপনাদের? আপনারা একটা নেন না, আপনাদের কিন্তু লটারি দেবো, আপনাদের কিন্তু লটারি দেবো।
খুব ভালো লাগছে, ভালো লাগছে, সবাই সব ভালো লাগছে, ভালো কোন ভালো লাগছে, সবাই গেল ভালো লাগছে।
হ্যাঁ সবাইকে দেবো।
ভাই খালি গায়ে সামনে আসেন না ভাই, ভাই খালি গায়ে, খালি গায়ে যান সামনে।
আচ্ছা, এই কাজটা কেমন লাগছে আপনাদের? ধন্যবাদ। এখন এই যে একটা কথা বলি মুরব্বী, কথাটা শোনেন সবাই। এই যে কাজটা করলাম, এখন এই আঙ্কেলের মেয়ে যদি অন্য কোথাও বিয়ে দিত, বিয়ে দেওয়া তো লাগতোই, তার তার দুইটা নাতি আছে।
হ্যাঁ তাহলে হুম হুম
এখন সে যদি অন্যের বাড়ি যাইতো, এই বাচ্চা দুটো দেখতে পারতো না। পারতো বলেন?
না, দেখতে পারতো না।
পারতো না। আর যেহেতু নিজের বাড়ি থাকবে, বাচ্চা দুটো দেখতে পারবে। আমার যেটুকু ধারণা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আপনাদের কি মতামত দর্শক বন্ধুরা জানি না, তবে এই আঙ্কেল বাড়িতে থাকলে বাচ্চা দুটো দেখতে পারবে। তবে ভাই শুনেন, আপনি মনে করবেন যে আপনার নিজের বাচ্চা,
হ্যাঁ সবই পারবে। হ্যাঁ।
জি।
ঠিক আছে, দেখে রাখবেন। এখন আরো কিছু বিয়ের কাজ করাচ্ছি, যেগুলো আমি কিছু প্রমাণ রেখে ভিডিও ছাড়তেছি। কি জন্য জানেন? কোনোদিনও যদি ইনকেস স্লিপ হয়, তাকে আমি আইনের আওতায় আনতে পারবো, ধরতে পারবো। তো বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভাই, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। হয়তো একটা ভাই যদি আমাকে দশ লক্ষ টাকাও দেন, আর একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করে দিছেন, বিশ্বাস করেন ভাই, যে দশ লক্ষ টাকা দিছে তার থেকেও আমি বেশি গুরুত্ব দেই, বেশি ভালোবাসি কাকে, যে আমার দশটা ভিডিও শেয়ার করে দিছে। মনে করি সে আমাকে দশ কোটি টাকা দিছে আমাকে। তা বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন, এই ভিডিওটা কতজন মানুষের শেয়ার করবে সেটা আমি দেখব। প্রত্যেকের সাথে কম বেশি কথা হবে, শুধু মেসেঞ্জারটা আপনারা রাখেন, যাতে আমি আপনার সাথে যোগাযোগ করতে পারি। যারা আমার ভিডিও শেয়ার করে তাদেরকে আমরা টার্গেটে রাখি, ভালো কিছু দিতে হবে। যারা আমার ভিডিও দেখেন তাদের সবার নামে আমি মামলা করব মনের আদালতে। যারা আমার ভিডিও শেয়ার করেন এরা কিন্তু এক নম্বর আসামি। ভাই কিন্তু আমার ভিডিও শেয়ার করতো, এক নাম্বার আসামি, কিন্তু এক নাম্বার আসামি। সেই জন্য বিয়েটা দিলাম, তাও শর্ট টাইমে বা দিতে পারছি। তো বন্ধুরা, যারা ভিডিও কমেন্ট করেন এরা দুই নম্বর আসামি, যারা ভিডিও লাইক করেন এরা কিন্তু তিন নম্বর আসামি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।